আসসালামু আলাইকুম দর্শক ভাই ও বোনেরা, আমি আজকে চলে এসেছি স্বপ্নপুরী। তো এই যে আমার সামনে একটা রাইড চলতেছে, ছোট ছোট বাচ্চারা এই রাইডে উঠে আনন্দ উপভোগ করছে। তো যারা যারা এই স্বপ্নপুরীতে আসেন অবশ্যই এই রাইডটাতে উঠবেন। তো দর্শক ভাই বোনেরা, আজকে আমি আপনাদের স্বপ্নপুরীর যেসব রাইডগুলো রয়েছে সেই রাইডগুলো আমি আপনাদেরকে ঘুরে দেখাবো, আপনারা দেখতে থাকেন। এবং যারা যারা ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে স্বপ্নপুরীতে আসবেন তারা অবশ্যই এই রাইডগুলোতে ছেলে মেয়েদেরকে উঠাবেন। এই রাইডগুলোতে উঠলে তারা অনেক আনন্দ পাবে। তো বর্তমান কিন্তু স্বপ্নপুরীতে অনেক সুন্দর সুন্দর রাইড রয়েছে। আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ টাকার টিকিটে কিন্তু এইসব রাইডে উঠে আপনারা আনন্দ উপভোগ করতে পারেন। তো তারপরে এই যে আরেকটি রাইড দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অসাধারণ একটি রাইড। এখানে কিন্তু ছোট ছোট বাচ্চারা উঠে অনেক আনন্দ পেতে পেতে পারে। আপনাদের সোনামণিদের এই রাইডে উঠাই দেবেন। এই রাইডে উঠলে কিন্তু বাচ্চারা অনেক আনন্দ পায়। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের হুজুর কিন্তু এই রাইডে উঠে পড়েছে। এই যে হুজুর দেখতে পাচ্ছেন, এই যে হুজুর অনেক আনন্দ পাচ্ছে। তারপরে এই যে আরেকটি রাইড, এটা হচ্ছে রাজহাঁস পানির উপর দিয়ে ঘুরছে, দেখছেন। এখানে বাচ্চা এবং বাচ্চার মা বাবা সবাই উঠতে পারে এবং সবাই আনন্দ উপভোগ করতে পারে, আপনারাও উঠতে পারেন। তো এই রাইডটাও কিন্তু অসাধারণ। তো এইটা আমরা দেখতে দেখতেই চলে আসলাম সেই আরেকটি রাইড আমার চোখের সামনে পড়লো, মিনি ট্রেন। বাচ্চারা কিন্তু অনেক আনন্দ করছে এই মিনি ট্রেনে উঠে। তো আপনারা স্বপ্নপুরীতে যদি ছেলে মেয়েদেরকে নিয়ে আসেন তাহলে এই মিনি ট্রেনে অবশ্যই উঠাবেন, কারণ এটাতে অনেক বাচ্চারা কিন্তু অনেক আনন্দ উপভোগ করতে পারে। তো এই মিনি ট্রেনটা কিন্তু এর আগে ছিল না, এর আগে যখন আমি আসছিলাম তখন কিন্তু ছিল না। তো এইবারে এসে দেখলাম এই মিনি ট্রেনটা এখানে অসাধারণ একটি মিনি ট্রেন। তো তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম সামনে, গিয়েই চোখে পড়ে গেল একটি ঘোড়ার গাড়ি। সেই ঘোড়ার গাড়িটা অসাধারণ দেখতে। তো যা হোক, কোনো যাত্রী নেই, উনি একা একাই ঘুরতেছে। তারপরে চলে আসলাম এই যে আরেকটি রাইডে। আমাদের হুজুর এই রাইডে ওঠার জন্য পাগল হয়ে গিয়েছিল, তো সেই রাইডে আমি তাকে উঠিয়ে দিলাম।
আমাদের জিহাদ অনেক আনন্দ করতেছে, দেখতে পাচ্ছেন। ও হুজুর কেমন লাগতেছে? ও হুজুর লাগতেছে কেমন? হুজুর একটা মনে হয় গাড়ি পাইছে, ও চালাচ্ছে।
তো আমাদের হুজুর আনন্দের ঠেলায় আমাকে আর পাত্তাই দিচ্ছে না, দেখতে পাচ্ছেন কোনো কথাবার্তা কিছুই বলছে না। তারপরে এদিকে এসে দেখলাম খুবই জোরে একটি স্পিড বোট ছুটে চলেছে।
শোনো তুমি, অনেক জোরে ছুটে চলেছে স্পিড বোট।
তো দেখে খুবই ভালো লাগলো।